এটা ব্লু স্টারের 2 টন 3 স্টার স্প্লিট এসি, এটাকে আজকে সার্ভিস করব। দেখতে পাচ্ছেন 3 স্টার রেটিং, ইনভার্টার টেকনোলজি। আর এয়ার ফিল্টার দেখতে পাচ্ছেন পুরো চোখ হয়ে গেছে, আর কয়েলেও মোটামুটি ভালো নোংরা। তো ইনডোরের যে কভারগুলো আছে সেগুলোকে খুলে নিচ্ছি। স্ক্রু খোলার পর লকগুলো থেকে আনলক করে বাইরের দিকে টান দিলে খুলে যাবে। কভারগুলো খুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার সার্ভিস জ্যাকেটটাকে পরিয়ে নিচ্ছি, তারপরে সার্ভিস করব, jet pump service. Indoor service complete. এবার সার্ভিস জ্যাকেটটাকে খুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন একদম ক্লিন হয়ে গেছে। এবার আউটডোরটাকে সার্ভিস করছি। আউটডোরটা একটু খুব অসুবিধা জায়গায় আছে। এবার ইনডোরের ক্যাবিনেটগুলোকে পরিষ্কার করে নিচ্ছি জেট পাম্পের মাধ্যমে।
সার্ভিস প্রায় কমপ্লিট। এবার কাপড় দিয়ে জলগুলোকে মুছে নিচ্ছি, ইনডোরের গায়ে যেগুলো জল ছিল এবং ক্যাবিনেটে যে জল আছে সেই জলগুলোকে মুছে নিয়ে ক্যাবিনেটগুলোকে স্ক্রুর মাধ্যমে লাগিয়ে নেব। স্ক্রুড্রাইভারের মাধ্যমে স্ক্রুগুলোকে বেশ সুন্দরভাবে টাইট করে নিচ্ছি। ক্যাবিনেটগুলো লাগানো কমপ্লিট হয়ে গেছে। এসিকে অন করে নিয়েছি, বাতাস বেশ সুন্দর দিচ্ছে, কোনো ডিস্টার্ব নেই। আর সার্ভিস ভালো হলে কুলিংও বেশ সুন্দর হবে, এতে কোনো সন্দেহ নেই। তো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।